ইদানিং আমরা লক্ষ্য করছি পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠনগুলোর ছাত্র সংগঠনগুলো বান্দরবান সরকারি কলেজ ক্যাম্পাসে বিভিন্ন উস্কানিমূলক এবং ষড়যন্ত্রমূলক বিভিন্ন ব্যানার লাগিয়ে শিক্ষার্থীদের মাঝে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা সেনাবিদ্বেষী ও রাষ্ট্রবিরোধী বক্তব্য দিয়ে এই বান্দরবানকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আমরা বান্দরবান সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীগণ বান্দরবান পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সাথে সমন্বয় করে আজ শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ করছি। এই সচেতনমূলক লিফলেটের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে আমরা বুঝিয়ে দিচ্ছি পার্বত্য চট্টগ্রামে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আমরা পাহাড়ি বাঙালি সকলেই এখানে সম্প্রীতি বজিয়ে মিলেমিশে বসবাস করতে চাই।
আমরা পাহাড়ি বাঙালি সবাই মিলে আমরা সরকারি কলেজে পড়ালেখা করি। অন্য কোনো দল বা কেউ এসে আমাদের মধ্যে যেন বিভেদ সৃষ্টি করতে না পারে, তার জন্য আমাদের এই কর্মসূচি।
বান্দরবান সরকারি কলেজের ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছি, যেখানে পার্বত্য চট্টগ্রামের ছাত্রদের যে বিভ্রান্তি সেটি আমরা নির্মূল করার চেষ্টা করব ইনশাল্লাহ। যে কোনো মুহূর্তে যে কোনো সময় কোনো একটা পাহাড়ে কিছু হলে তারা কোনো তদন্ত না করে সেটা বাঙালিদের উপর চাপিয়ে দেওয়া এবং আমাদের মধ্যে পাহাড়ি বাঙালির মধ্যে সম্প্রীতিতে একটা বিভ্রান্তি সৃষ্টি করা।
গভীর ষড়যন্ত্র এবং সেটা নিয়ে ছাত্র সমাজকে সচেতন করার লক্ষ্যে আজকে আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি এবং আমাদের ক্যাম্পেইন আজকে আমরা বান্দরবান সরকারি কলেজ ক্যাম্পাসে সেটা করতেছি। এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হচ্ছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ছাত্রদেরকে সচেতন করা, ছাত্ররা যাতে জানে যে পার্বত্য চট্টগ্রামকে দ্বিখণ্ডিত করার একটা ষড়যন্ত্র বহির্বিশ্ব থেকে বা আমাদের এখানকার আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠী থেকে এটা চলে আসছে। সেই যে সচেতন করার লক্ষ্যে ছাত্র সমাজের যে ভবিষ্যৎ, তারা যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা যে এই যে দেশের সার্বভৌমত্ব এবং স্বাধিকার নিয়ে যারা যে সচেতন হয় সেটার জন্য আজকের আমরা এই লিফলেট বিতরণ কর্মসূচি করছি। বান্দরবান সরকারি কলেজ শাখা এই লিফলেট বিতরণ কর্মসূচি সেটা বাস্তবায়ন করছে।
যে আমাদের যে তিন পার্বত্য চট্টগ্রাম নিয়ে পুরা বিশ্বে আসলে ষড়যন্ত্র চলছে এবং বহির্বিশ্বে যে আগ্রাসন তা রুখে দিতে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বান্দরবান সরকারি কলেজের ছাত্রছাত্রীদেরকে আমরা সচেতন করার জন্য মূলত আমাদের আজকের এই লিফলেট বিতরণ। এবং আমরা কিন্তু কিছুদিন আগেও দেখেছি যে বান্দরবান এবং তিন পার্বত্য চট্টগ্রামে যেই বিজু উৎসব হয়েছিল, সেখানে বাংলাদেশের যেই পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার, সেখান থেকে যে আরকান আর্মি তারা এখানে এসেছিল এবং অংশগ্রহণ করেছে। এবং এর পরবর্তীতে আমরা দেখলাম একটা ভিডিও ভাইরাল হলো যে বাংলাদেশের মধ্যেই আরকান আর্মিদের যে একটা অস্ত্র শস্ত্র নিয়ে সশস্ত্র অর্থাৎ মহড়া দিয়েছিল তারা। তো আমি বাংলাদেশ সরকারকে এই সম্পর্কে একটু বলতে চাই যে আমাদের তিন পার্বত্য চট্টগ্রামের যে সীমান্তগুলো আছে এগুলো যেন আরও বেশি যে আমাদের দেশ রক্ষার যে বাহিনী আছে বিজিবি, তাদেরকে আরও বেশি জোরদার করা হয় এবং না হয় আমাদের জন্য কিন্তু আসলে একটা বিপজ্জনক ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমরা আসলে সার্বভৌমত্বের ক্ষেত্রে সবাই এক, সকল জাতি গোষ্ঠী সম্প্রদায় সবাই এক। যারা আমাদের এই সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করবে তাদের যে কালো হাত তারা আমরা ভেঙে দিতে এবং আমরা ঐক্যবদ্ধভাবে তা ভেঙে দিব এবং তা প্রতিহত করব। মূলত আসলে এই বিষয়গুলো সম্পর্কে বান্দরবান সরকারি কলেজের ছাত্রছাত্রীদেরকে সচেতন করার জন্য আজকে আমাদের এই লিফলেট বিতরণ এবং আমাদের কর্মসূচি। আমরা আশা করব বান্দরবান সরকারি কলেজ থেকে শুরু করে বাংলাদেশের রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান ছিল, থাকবে এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সমাজকেই এই আমাদের যে সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করছি এবং সবাই ঐক্যবদ্ধভাবে যেমন আমরা 1952 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের যে ঐক্যবদ্ধের মাধ্যমে যেভাবে আমরা প্রতিহত করেছি এবং আমরা দেখেছি প্রত্যেকটা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল অনস্বীকার্য, তেমনিভাবে ভবিষ্যতে আমাদের রাষ্ট্রকে নিয়ে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই যে ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করব এবং তাদের কালো হাত ভেঙে দিব, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা ছাত্র সমাজ সবসময় এক ছিলাম, এক আছি এবং এক থাকব।